যদি বলি ভাগ্য তোমার হাতে নয়, একটা অদৃশ্য ছায়ার হাতে? যদি বলি তুমি যে পথটা বেছে নিচ্ছ সেটা তোমার নয়, কেউ আগে থেকেই লিখে রেখেছে? আর যদি বলি আজ রাতেই তোমার জীবনের শেষ সিদ্ধান্ত তুমি না, একটা RED JOURNAL নেবে? কারণ কিছু পথ নিজে থেকে ডাকে, আর কিছু ডায়েরি নিজের মালিক নিজেই বেছে নেয়। স্বাগতম RED JOURNAL এর অন্ধকারে। নায়কের নাম আশিক। একদম সাধারণ ছেলে, অতিরিক্ত বুদ্ধিমান না, অতিরিক্ত দুর্বলও না। একটা মাঝারি চাকরি করে, মাসের শেষে টানাটানি চলে। সবচেয়ে বড় কথা, আশিক ভয় পায় ভবিষ্যৎকে। তার বন্ধুদের সবাই ক্যারিয়ার ঠিক করে ফেলছে, কারোর বিদেশে যাওয়ার প্ল্যান, কারোর ব্যবসা চলছে, কেউ পরিবার শুরু করছে। আর আশিক দিন শেষে একা রুমে বসে শুধু একটা কথাই ভাবে যে আমার ভবিষ্যৎটা কেমন হবে। এটাই তার ভয়, এটাই তার কষ্ট, এটাই তাকে আমাদের মতোই করে তোলে একজন সাধারণ মানুষ। কিন্তু আশিক জানত না তার ভবিষ্যৎ সম্পর্কে প্রথম উত্তর ওর হাতে আসছে একটা পুরনো লাল ডায়েরি হয়ে। এক সন্ধ্যায় অফিস থেকে ফেরার পথে আশিক একটা পুরনো বুকস্টোরের সামনে থামে। দোকানটা এমন যেন বহু বছর ধরে বন্ধ, ধুলো জমে থাকা কাচ, অনেক বই এলোমেলো, আর আলো জ্বলে মাত্র একটা বাল্বে। ভিতরে ঢুকতেই আশিকের মনে হয় এই জায়গাটায় কিছু যেন অস্বাভাবিক। দোকানদারের বয়স 60-এর মতো হবে, চোখে অদ্ভুত দৃষ্টি, হাসিও ঠিক হাসি না, আবার ভয়ও না। তিনি শুধু একটা বাক্য বলেন, কিছু খুঁজছেন নাকি কিছু আপনাকে খুঁজছে? এই লাইনেই বুকের ভেতর ঠান্ডা একটা অনুভূতি ঢুকে যায়। আশিক শুধু হাসে, কিছু না বলে তাক ঘাটতে থাকে। হঠাৎই তার চোখ পড়ে একটা পুরনো লাল ডায়েরির ওপর।
মলাট খসখসে, পেছনে দাগ, মাঝখানে কালো সুতো দিয়ে বাঁধা। ডায়েরিটা ছুতেই দোকানদার বলে, ওটা রেখে দিন। আশিক থমকে যায়। কেন? দোকানদার, ওটা লেখার জিনিস না, ওটা সত্যি করার জিনিস। এক মুহূর্ত নীরবতা। আশিক ভাবে, বৃদ্ধ লোকটা হয়তো পাগল। কিছুক্ষণ পর বৃদ্ধ বলে, যদি নেন তবে সাবধানে লিখবেন, কারণ ভুল লেখা সবচেয়ে বড় অভিশাপ। এই লাইনটাই প্রথমবার আশিককে অস্বস্তিতে ফেলে। কেন বৃদ্ধ বারবার লিখবেন না বলছে, এত জোরাজুরি কেন? নিজের রুমে ফিরে আশিক ডায়েরিটা খোলে। পাতা একদম পরিষ্কার, কিন্তু কোনার খুব ছোট জায়গায় লেখা, রাইট কেয়ারফুলি। আশিক ভাবে, এই তো হয়তো আগের মালিকের লেখা। কৌতূহল থেকে সে একটা লাইন লিখে ফেলে, আমি চাই কাল সকালে অফিসে যাওয়ার আগে বৃষ্টি হোক। এটা সে মজা করে লিখেছিল, কোনো বিশ্বাস ছিল না। রাতে ঘুমায়। পরের দিন সকাল 6:54 আশিক দরজা খুলে বাইরে বের হতেই শুরু হয় টিপটিপ বৃষ্টি, একদম ঠিক সেইভাবে যেভাবে সে লিখেছিল। তার চোখ বড় হয়ে যায়, হৃৎপিণ্ড এক লাফ দেয়, বুক ধড়ফড় করতে থাকে। এটা কিভাবে সম্ভব? তার মাথায় তখনই দোকানদারের কথা বাজে, ওটা সত্যি করার জিনিস। এটা কি কাকতালীয়, নাকি ডায়েরিটা সত্যিই ভবিষ্যৎ লিখে ফেলে? আশিক আবার রুমে ফিরে যায়। আজ কোনো অফিস, কোনো প্ল্যান কিছুই মাথায় নেই। সে আবার ডায়েরিটা খুলে লেখে, আজ দুপুরে আমার হারানো ওয়ালেটটা ফিরে পাব। তার ওয়ালেট হারিয়েছিল 3 সপ্তাহ আগে, অসম্ভব মনে হচ্ছিল, তবুও লিখে ফেলে। দুপুর 2টো, দরজায় টোকা। এক লোক দাঁড়িয়ে, হাতে একটা ওয়ালেট। ভাই, রাস্তায় পেলাম, আইডি দেখে চিনলাম, মনে হলো ফেরত দেওয়াই ভালো। আশিকের মুখ শুকিয়ে যায়। এটা আর কাকতালীয় না, এটা সত্যি। আরও খারাপ, ডায়েরিটা সত্যি করতে পারে যে কোনো কিছু, কিন্তু ভবিষ্যৎ যদি লেখা যায়, তাহলে ভুল ভবিষ্যৎও কি লেখা যায়? আশিক রাতে ঘুমাতে গেলেও একটা অনুভূতি তাকে কুড়ে কুড়ে খায়। তার মনে হয় রুমে কেউ যেন আছে অথবা কেউ তাকিয়ে আছে। কিন্তু সেই ভয়টা অযৌক্তিক নয়, কারণ ডায়েরির পেছনের একদম শেষ পাতায় একটা লাইন সে আগেই দেখেছিল, "Every wish has a cost." কিন্তু কস্টটা কি, কোথাও লেখা নেই। আর আশিক বুঝতে পারে সে একটা ভুল করেছে, কারণ যে জিনিস ভবিষ্যৎ বদলাতে পারে, সেটাই ভবিষ্যৎ ধ্বংসও করতে পারে। রাত বাড়ে। আশিক বিছানায় শোয়া, কিন্তু ঘুম আসে না। তার মনে একটা প্রশ্ন বারবার ঘুরছে, এই ডায়েরিতে এতদিন কার ছিল? কেউ কি আগে এটাকে ব্যবহার করেছিল? তাদের কি হয়েছিল?
রাতে রুমের বাতি বন্ধ করার পর সে দেখে, যেখানে ডায়েরিটা টেবিলে রাখা ছিল, সেই জায়গাটায় যেন একটা হালকা লাল আলো প্রতিফলিত হচ্ছে। কিন্তু রুমে তো কোনো লাল আলো নেই। আশিক টর্চ জ্বালিয়ে তাকায়, টেবিলে কিছুই নেই, আলোও নেই। কিন্তু টর্চ বন্ধ করতেই ফের দেখা যায় একটা ক্ষীণ লাল আভা। এটা কি শুধুই ভ্রম, নাকি ডায়েরির ভেতর কিছু আছে? আলো কি শুধু প্রতিফলন, নাকি সতর্ক বার্তা? পরের দিন অফিসে গেলে মাথা কাজ করে না। যেখানেই তাকায়, মনে হয় যেন কেউ তাকে দেখছে। বিশেষ করে জানালার কাঁচে প্রতিফলনে সে এক সেকেন্ডের জন্য একটা ছায়া দেখতে পায়। তার নিজের ছায়া না, আরও লম্বা, আরও চিকন, আর চোখ দুটো যেন লাল। কিন্তু তাকাতেই ছায়াটা মিলিয়ে যায়। আশিক ভাবে, আমি হয়তো স্ট্রেসে আছি। রাতে বাড়ি ফিরে ডায়েরিটা খুলতেই তার বুক ধরফর বন্ধ হয়, কারণ সে ডায়েরিতে একটা লাইন দেখে যা সে লিখেনি। পাতার নিচে ছোট হরফে লেখা, "You didn't ask the cost yet." তার হাত ঠান্ডা হয়ে যায়, গলা শুকিয়ে যায়। এটা কে লিখল? সে দরজা জানালা যাচাই করে, কেউ নেই। রুমের পরিবেশ স্তব্ধ। তারপর রুমের বাতি দুম করে ঝাপসা হয়ে আসে। আলো কমে যায়, বাড়ে, আবার কমে। ডায়েরি যেন এক ধরনের নিঃশব্দ কম্পন করছে। ডায়েরি কি তার সাথে কথা বলছে, নাকি কেউ অন্য কেউ? পরের দিন অফিসে আশিকের বন্ধু রাফি ফোন করে। রাফি হাসতে হাসতে বলে, দোস্ত, তোর ভাগ্য নাকি বদলে গেছে, বৃষ্টি, ওয়ালেট, সবই নাকি ম্যাজিক। আশিক অবাক, সে তো কাউকে বলেনি। রাফি বলে, তোর রুমে রাখিস না, আজ দেখাবি আমাকে। আশিক প্রথমে অস্বস্তি হলেও বন্ধুকে দেখে আশ্বস্ত হয়। রাতে রাফি তার বাসায় আসে, ডায়েরিটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে। হঠাৎ রাফি বলে, দোস্ত, সত্যি যদি এটা যা লিখবি তা সত্যি করে, তাহলে আজ আমি একটা মজা করি। আশিক থমকে যায়, সে তো কাউকে লিখতে দিতে চায় না। রাফি এসে বলে, হ্যাঁ তো ভয় কেন, দেখি না। তার আগেই রাফি একটা লাইন লিখে ফেলে, আজ রাত 12টার আগে আমি একটা বড় সারপ্রাইজ পাবো। আশিক চিৎকার করে ওঠে, রাফি, তুই এটা কেন লিখলি? তোকে বলেছি না এই জিনিস। রাফি বলে, আরে মজা করলাম, কাম ডাউন। রুমের বাতি হঠাৎ ব্লিঙ্ক করে, ডায়েরির পাতা নিজে নিজে একবার কাঁপে, বাতাস ঠান্ডা হয়ে যায়। আশিক বুঝতে পারে ডায়েরি রেগে গেছে। রাত 11টা 47। আশিক রাফিকে বারবার কল করে, দোস্ত কেমন আছিস, কোথায়? রাফি ফোন ধরে না। ঘড়ি 11টা 55। রাফির মায়ের ফোন, কণ্ঠটা কাঁপা, ভাঙা। আশিক, রাফি ছাদ থেকে পড়ে গেছে। আশিকের মাথার ভেতর কিছু জ্বলে ওঠে। রাফির লেখা লাইন, আজ রাত 12টার আগে আমি একটা বড় সারপ্রাইজ পাবো। 12টা বাজতেই ফোন কল, সারপ্রাইজ না, একটা মৃত্যু। আশিক চিৎকার করে ওঠে, ফোন হাতে কাঁপতে কাঁপতে বসে পড়ে। ডায়েরিটা খুলে দেখতে চায় রাফির লেখা বাঁচানো যায় কিনা, কিন্তু পাতায় লেখা সেই লাইনটা এখন পুরো লাল রঙে রক্তের মতো দান হয়ে গেছে।
ডায়েরি কি শুধু ভবিষ্যৎ লেখে, নাকি ভবিষ্যতের দাম জীবন? রাফির মৃত্যু আশিককে ভেঙে দেয়। তার মনে বদ্ধমূল বিশ্বাস গড়ে যায়, ডায়েরি তাকে খুঁজে নিয়েছে, এটা কেউ রেখে গেছে তার জন্য। সে ডায়েরিটা ছিঁড়ে ফেলতে চেষ্টা করে, কিন্তু পাতাগুলো অদ্ভুতভাবে কাটা যায় না। আগুন ধরানোর চেষ্টা করে, পানির মতোই আগুন নিভে যায়। ঘর অন্ধকার হয়ে যায়, বাতাস ঠান্ডা, আলো ব্লিঙ্ক। টেবিলে রাখা ডায়েরি ধীরে ধীরে নিজে নিজে খুলে যায়। শেষ পাতায় সেখানে বড় হরফে লেখা, "You owe something now." সে তো কিছু চায়নি, সে তো শুধু পরীক্ষা করেছিল। তাদের ডায়েরির কাছে তার পাওনা কি? দুপুরে আশিক হাসপাতালের মর্গে রাফির মুখ দেখে আসে। ফিরে এসে দরজা বন্ধ করতেই রুমে একটা আওয়াজ হয়, টক টক টক। আওয়াজটা কোথা থেকে আসছে বোঝা যায় না, দেয়ালে নাকি আলমারিতে। আওয়াজটা ধীরে ধীরে বাড়ে, আর তারপর ডায়েরির ভেতর থেকে। আশিক কাঁপতে কাঁপতে ডায়েরিটা খোলে। ভেতরে এক line, "He didn't write his wish, you did." Ashiq যেন দাঁড়িয়ে যেতে পারে না। মানে কি?
রাফির সাথে যা ঘটেছে তার দায় কি আশিকের? ডায়েরি কি ইচ্ছে মতো লেখা বদলে দেয়? ডায়েরি কি নিজের মতো ভবিষ্যৎ ঠিক করে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ডায়েরির সত্যিকারের মালিক কে ছিল? এখনও সেই উত্তর পাওয়া যায়নি। রাতে আশিক ঘরে একা, রুমে কোনো বাতাস নেই, তবু পর্দা নড়ে। দরজার নিচ দিয়ে ঠান্ডা বাতাস ঢোকে। তার বুকের গভীর থেকে ভয় উঠে আসে। ডায়েরিটা টেবিলে রাখা, চোখের সামনে, তবুও মনে হয় যেন তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। গলা শুকিয়ে যায়। সে ধীরে ধীরে পিছনে তাকায়, কেউ নেই। কিন্তু জানালার কাছে প্রতিফলনে একটি ছায়া দাঁড়িয়ে, হুবহু তার মতো, কিন্তু লম্বা, চিকন আর চোখ দুটো লাল আগুনের মতো। আশিক চমকে ঘুরে দাঁড়ায়। পিছনে কেউ নেই, প্রতিফলনও নেই। যেন ছায়াটা চাইছে, আমি আছি, কিন্তু তুমি আমাকে দেখতে পাবে না যতক্ষণ না আমি চাই। ছায়াটা কে? ডায়েরির অংশ, নাকি ডায়েরি তার অংশ? আশিক অবশেষে সিদ্ধান্ত নেয় যে দোকান থেকে ডায়েরি কিনেছিল সেখানে যাবে উত্তর খুঁজতে। রাত 1টার দিকে সে আবার সেই দোকানে পৌঁছায়। রাস্তাটা একদম ফাঁকা। দোকানটা আগের মতো নয়, আগে ধুলো জমা ছিল, আজ দোকান পুরো অন্ধকার, দরজা ভাঙা, ভেতরে কেউ নেই। মনে হয় বহু বছর ধরে এখানে কেউ নেই। কিন্তু সে তো এখান থেকেই ডায়েরিটা কিনেছিল। হঠাৎ টেবিলের উপর একটা পুরনো ছবি পড়ে থাকতে দেখে। ছবিতে দোকানদার আর একটা লাল ডায়েরি ধরে হাসছে। ছবির পেছনে লেখা, "The owner writes his fate." কিন্তু ছবির তারিখ দেখে আশিকের গলা শুকিয়ে যায়। তারিখ 1989, মানে লোকটা কি 36 বছর আগের? এটা সম্ভব না। হঠাৎ পেছন থেকে এক ভয়ঙ্কর শুকনো গলা, তুমি তো এসে গেছো। আশিক ঘুরে দাঁড়ায়, কেউ নেই, শুধু ডায়েরির পাতাগুলো নিজে নিজে উল্টাতে থাকে। এই ডায়েরি কে বানিয়েছে আর কেন এটা আশিককে বেছে নিয়েছে? রাতে বাড়ি ফিরে আশিক ডায়েরিটা জোর করে খোলে। শেষের আগের পাতায় হঠাৎ একটা লাইন নিজে নিজে উদ্ভাসিত হয়, "I don't choose you, you choose me." Ashiq চিৎকার করে, আমি তো শুধু একটা ডায়েরি তুলেছিলাম, কেন, কেন আমি? পাতাটা আবার জ্বলে ওঠে, "Every broken soul looks for future and I give them that future." এবার পাতায় পুরো বাক্য একে একে ভেসে ওঠে। তুই ভবিষ্যৎ জানতে চেয়েছিলি, এটা তোর দাম।
হঠাৎ রুমের বাতি বন্ধ, চারদিকে অন্ধকার। আলোহীন ঘরে ছায়াটা এবার পুরো রূপে দেখা দেয়। লম্বা, বিকৃত, মুখ নেই, কিন্তু চোখ দুটো জ্বলছে। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসে। তোকে কে পাঠিয়েছে? তুই কি? আশিক কাঁপা গলায় বলে। ছায়াটা থেমে যায়, তারপর ধীরে ধীরে মাথা কাঁত করে। আমি ভবিষ্যৎ, আমি দাম, আমি ডায়েরির ছায়া। ছায়াটা বলে, যা যা লিখেছিস সেগুলো সত্যি হয়েছে, কিন্তু যা যা ঘৃণা করেছিস তাও সত্যি হবে। আশিক মনে করার চেষ্টা করে, সে কি কিছু ভুল লিখেছিল? কিছু অভিশাপ, কারোর ক্ষতি? তার মাথায় হঠাৎ একটা দৃশ্য আসে। সে রাফির সাথে রাগ করে একবার বলেছিল, তুই না থাকলে আমার মাথা আরো ঠান্ডা থাকত। সে এটা লেখেনি, কিন্তু মনে মনে ভেবেছিল। ছায়া বলে, তুই কিছু লিখলি কি লিখলি না, তোর ভয়, তোর রাগ সব আমি পড়তে পারি। এটাই ডায়েরির আসল শক্তি। এটা শুধু লেখা সত্যি করে না, এটা লুকানো চিন্তাও সত্যি করে। তাহলে আশিকের কোন ভয়, কোন রাগ এখনো সত্যি বাকি আছে? রুম অন্ধকার, দেয়ালে ছায়া ক্রমেই বড় হতে থাকে, ডায়েরির পাতাগুলো বাতাস ছাড়া উড়তে থাকে। আশিক চিৎকার করে, আমি এই ডায়েরি চাই না, নিয়ে যা। ছায়া হাসে। ডায়েরি ছাড়তে হলে শেষ পাতায় একটাই নাম লিখতে হয়। আশিক থমকে যায়, কোন নাম? ছায়া ধীরে বলে, যার জীবন তুই বদলাতে চাইছিস। মানে যদি সে কোনো নাম লেখে, সেই মানুষটার ভাগ্যে কিছু ঘটবে, না হলে ছায়া তাকে ছাড়বে না। এটাই শেষ খেলা। ডায়েরি টেবিলের উপর খুলে পড়ে, কলমটা নিজে নিজে নড়তে থাকে। আশিকের হাত কাঁপতে থাকে। সে কাউকে মারতে পারে না, কাউকে বদনাম, ক্ষতি, কিচ্ছু না। কিন্তু ছায়া দ্রুত কাছে আসে, শ্বাস তার ঘাড়ে, হাড় ভাঙা শব্দ। আশিক বাধ্য হয়ে ডায়েরিতে কলম তোলে। পাতার ওপর সে এক লাইন লেখে, আমি নিজেই শেষ নাম। ছায়াটা মুহূর্তে থেমে যায়, কণ্ঠ বদলে যায়, একটা ভয়ঙ্কর চিৎকার, না, এটা তোর নিয়ম নয়। আশিক চোখ বন্ধ করে ফেলে। তুই বলেছিলি যে কোনো নাম, আমার নামও তো নামই। ডায়েরির পাতা আগুন ধরে যায়, রুমের বাতি একবার জ্বলে ওঠে পুরো শক্তিতে, তারপর অন্ধকার। এক মুহূর্তের নীরবতা, একটা তীব্র ধোঁয়ার গন্ধ। ছায়া আর নেই, ডায়েরি নেই, সব ছাই হয়ে গেছে। আশিক ঘাড়ে হাত দিয়ে দেখে তার শরীর ঠিক আছে, সে বেঁচে গেছে। পরের দিন সকালে আশিক আয়নায় তাকিয়ে থাকে, চোখ দুটো ক্লান্ত, কিন্তু বেঁচে থাকার শান্তি আছে। ঠিক তখনই আয়নার ভিতর তার পিছনে একটা লাল ডায়েরির ছায়া ভেসে ওঠে। ধীরে ধীরে পাতা উল্টানোর শব্দ, আর আয়নার ভিতর লেখা হয়ে যায়, You wrote your name, so your fate is mine now. আয়নার আশিক হাসে, বাস্তবের আশিক ভয় পায়। না, এটা কি? আয়নার আশিক বলে, তুই ডায়েরি শেষ করেছিস, কিন্তু খেলা না। কিছু ডায়েরি লেখা হয় না, তারা শুধু অপেক্ষা করে কেউ ভুল করে লিখবে বলে। The end. Red Journal, Dark Ashik presents.